আমি তো এর আগে কখনো এই নির্বাচনে অংশগ্রহণ করিনি, এটা আমার ফার্স্ট। সো এটা আমার যাই দেখছি প্রথম আর কি।
বুলবুল ভাই, নির্বাচন কেমন হচ্ছে আপনার কাছে কি মনে হয়? মানে
নির্বাচন তো আসলাম এইমাত্র এবং আমার আমি যা দেখছি সবই প্রথম, এর আগে কখনো নির্বাচনও করিনি, নির্বাচনে অংশগ্রহণ করিও নি। সো যাই দেখছি সব নতুন আর কি।
আপস এন্ড ডাউনের কথা গতকালকে বলছিলেন যে নির্বাচন অনেক কিছু হয় এবং ঘন্টায় ঘন্টায় সবকিছু পরিবর্তন হয়।
হ্যাঁ,
সো এখন আসলে পরিবেশটা কেমন মনে হচ্ছে সবকিছু মিলিয়ে যদি বলতেন?
এখন তো এইমাত্র আসলাম, সো দেখি আর কিছুক্ষণ দেখি, বাট ভালো লাগছে। অনেক সতীর্থরা আছে এখানে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোকরা এসছে, ক্লাবের লোকরা এসছে, অল the stake holders আছে এখানে, তো ভালোই লাগছে সব।
ভাইয়া, প্রথমবার যখন নির্বাচন করছেন কোনো এক্সাইটমেন্ট কাজ করছে কিনা?
এক্সাইটমেন্ট তো থাকবে দুটো, একটা হচ্ছে এই নির্বাচন অংশগ্রহণ করছি, আমি নিজেও নির্বাচনে দাঁড়িয়েছি, so let's see, hope for the best.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বুলবুল ভাই, আমরা আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছি, নির্বাচনে ডামাডোলে কি জাতীয় দলের পারফরমেন্স একটু ঢাকা পড়া যাচ্ছে?
আমরা তো ওই কাজটাই খুব মেন কাজ হচ্ছে বাংলাদেশ জাতীয় দল, বাংলাদেশের ক্রিকেট, এবং দলকে অনেক শুভকামনা জানাচ্ছি, ভালো ক্রিকেট খেলেছে এবং সামনে যে আমাদের ওয়ান ডে সিরিজটা আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশ কিছু জায়গায় দেখতে পেয়েছি, কিছু জায়গায় আমাদের ইমপ্রুভমেন্টস এরিয়াস আছে, যেমন বিশেষ করে মিডল অর্ডার ব্যাটিংটা, বাট টিমটা টিমের টিমটা যেই ক্রিকেট খেলছে গত দুই মাস ধরে, very excited cricket, exciting cricket, এবং আমরা এই দলটা নিয়ে অনেক আশাবাদী।
বুলবুল ভাই, আপনি চার মাসের জন্য কাজ করেছিলেন, চার মাস, এবার যদি নির্বাচিত হয়ে সভাপতি হয়ে আসেন, নতুন কোনো কাজ করবেন, কোনো কিছু সেট করেছেন কিনা?
আমরা তো যা বলার আজকে শেষ হোক, তারপরে সব একসাথে বলবো, ডিপেন্ডিং অন the আলটিমেট রেজাল্টের পরে সব বলবো আর কি।
জয় নিয়ে কতটা?
Thank you ভাইয়া। না, এখন দিলাম, জীবনে প্রথম ভোট দিলাম তো,
ভাই, কেমন লাগতেছে প্রথম ভোট দিয়ে ভাইয়া?
জীবনে প্রথম দিলাম ভোট, ভালোই তো লাগছে। এখন দেখি বাংলাদেশ, জীবনে প্রথম ভোট দিয়ে। Thank you ভাইয়া।
কেমন লাগলো?
আমাদের দিকে।